এত দেরি হয়ে গেছে যে অর্ধেক হয়ে গেছে, সব কিছু করে বেরোতে তো দেরি হয়ে যায়। এসো বৌদি, তাহলে একসাথেই যাই।
গুড মর্নিং, সবাইকে অনেক স্বাগত জানাই আমার TULIR TUKITAKI EXTRA চ্যানেলে। আমি তুলি, আজকের আরেকটা ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করছি। বেশ কয়েকদিন ধরে তোমরা আশীর্বাদ, গায়ে হলুদ, বিয়ে, মিনি ব্লগ দেখেছো। আজকের বড় ভিডিওটা শেয়ার করছি, পুরোটা দেখো, আশা করছি ভালো লাগবে। আমাদের বাড়ি কমপ্লিট হওয়ার আগে আমরা যে বাড়িতে ভাড়া থাকতাম সেই কাকুর বাড়িতেই বিয়েটা হচ্ছে। কাকুর বড় মেয়ের বিয়ে, তো সেই বিয়ের অনুষ্ঠান তোমাদের সঙ্গে শেয়ার করছি। সকালে বিহানে স্কুলে গেছিল, আর ওখান থেকে ওকে নিয়ে এসে আমি রেডি হয়ে বেরোতে অনেকটা দেরি হয়ে গেছে, তাই কিছুটা রিচুয়ালস হয়ে গেছে। বিয়ের রিচুয়ালস তো সবার একই হয় না, যাই হোক কাকুদের একটু অন্যরকম। আর একবার হলুদ মাখানো হবে, তো এই সুযোগটা আমি পেয়ে গেছি। আর আমার বিয়েতে আমি হলুদ মেখেছিলাম, আর এই প্রথমবার আমি কোনো গায়ে হলুদের অনুষ্ঠানে থাকছি, ভীষণ ভালো লাগছিল। পাড়ার সমস্ত বৌদিরা, বোনেরা সবাই ছিল, খুব মজা হয়েছে। আসলে এই বিয়েটা আমি খুব এনজয় করেছি।
অনুষ্ঠান এক জায়গায় আর খাওয়া অন্য জায়গায়। তো আমরা খেতে যাচ্ছি, অনেকটা রাস্তা নাকি, এই রাস্তাটা কখনো আমি যাইনি, সবাই যাচ্ছে তাই সাথে সাথে আমিও যাচ্ছি। গায়ে হলুদের পর্ব শেষ হয়েছে, এবারে তো রেডি হবে, এবারে আমরা যাই খেয়ে আসি। আমার সাথে আমার সোনা বাবা আছে, এই যে সোনা বাবা।
নিয়েছি, এটা দিয়ে এটা দিয়ে খেলবো।
হ্যালো, মানে রাতে যেখানে যাব, যেখানে বিয়েটা হবে সেখানেই যাচ্ছি। আমরা পৌঁছালাম, দেখতে পেয়ে গেছি। অনেকটা হেঁটেছি, আর আমার সোনা বাবাও অনেকটা হেঁটেছে, তাই তো?
খেতে চলে এসেছি, এখানে খেয়েও নিয়েছি। খাওয়ার পরে একটা গিফট কিনতে গেছিলাম, তো সেই গিফটও নেওয়া হয়ে গেছে। তোমাদেরকে মিনি ব্লগে বলেছিলাম যে আমার মনটা খারাপ হয়ে গেছিলো বিয়েবাড়ি যাওয়ার আগে। মধ্যে থেকে আমি রেডি হয়ে বসে আছি, আমার হাজব্যান্ড রেডি হয় না, মানে ও স্কুল থেকে আসতে দেরি করেছে, তারপরে বাড়িতে এসে রেডি হচ্ছে না, এরকম করতে করতে যাওয়ার আগে ও সেভিং হতে বসেছে। তারপরে তো নটা বেজে গেল, মনটা খারাপ হয়ে গেছে যে যাব কখন। তো যাই হোক, ওই কারণে মনটা খুব খারাপ ছিল, অনেক দেরি হয়ে গেছিলো যেতে। তারপরে তো বিয়ে বাড়িতে গিয়ে মজাই মজা, আনন্দ করেছিলাম, তবে বেশিক্ষণ থাকতে পারিনি। তারপরে ফটোশ্যুট চলছিল কনের, সেখানে গিয়ে আমি একটু ভিডিও করেছিলাম, ওকে খুব মিষ্টি লাগছিল। স্টার্টারও খেয়েছি, সেটাও শেয়ার করেছি। আর এই যে কার্টুন ক্যারেক্টারগুলো ছিল, এতে বাচ্চারা বড়রা সবাই খুব মজা করেছে। আমার তো ভীষণ ভালো লেগেছিল, খুব এনজয় করেছি। আর আমার বিহান খুব ভয় পাচ্ছিল।
এই ঝুড়ির মধ্যে ঢুকিয়ে দাও।
বরযাত্রী চলে এসেছে, বরও চলে এসেছে। খুব মজা করেছি। আর তারপরে আবার খেতেও চলে গেছি। তো অনেক কিছু আইটেম ছিল মেন কোর্সে, কিন্তু অত কিছু খেতে পারিনি। তোমাদেরকে সব খাবার দেখিয়েছি, কিন্তু আমি সব কিছু খাইনি। পরের দিন বিহানের স্কুল, বিহানের অ্যাক্টিভিটি জমা দিতে হবে, সেই কারণে বেশিক্ষণ থাকিনি, চলে এসেছিলাম। যাই হোক, তোমরা দেখতে থাকো, ভালো লাগবে।
বাবা ফাঁকা ফাঁকা হয়ে গেছে। সাইনিকো বাবা, সাইনিকো কিন্তু পাহারা দিচ্ছে, পেহেরা পেহেরা দে রহি হ্যায় সাইনিকো। বিহান বলে সাইনিকো।
কাকু যার মেয়ের বিয়ে হলো, কাকুর সাথে একটু ভিডিও ফটো তোলা হলো। আর এখানেই ভিডিওটা শেষ করে দিচ্ছি। সবাই খুব ভালো থেকো, নেক্সট ভিডিওতে দেখা হবে।